মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পাচারের সময় তিনজন নারী ও শিশুসহ ভারতীয় এক মানব পাচারকারী আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা সীমান্ত দিয়ে ভারতে পাচারের সময় দুজন নারী ও একজন শিশু এক ভারতীয় মানব পাচারকারীকে আটক করে বিজিবি মহেশপুর ব্যাটালিয়ন। আদ্য পয়লা মে দু হাজার পঁচিশ তারিখে বিজিবির মহেশপুর ব্যাটালিয়ন অষ্টান্ন এর অধীনস্থ বাঘাডাঙ্গা বিএপি নায়েব আবুল হানিফের নেতৃত্বে বিজিবি একটি টহল দল দায়িত্বরত সীমান্তর পিলার নাম্বার ষাট বাই তেত্রিশ এর হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে কাঞ্চনপুর ব্রিজ এলাকাতে নিয়মিত টহল পরিচালিত করছিলেন। আনুমানিক আজ বিকাল পাঁচ ঘটিকায় শঙ্কর অধিকারী উনচল্লিশ বছর বয়সী ভারতীয় এক মানব পাচারকারী বর্ধিত এলাকা দিয়ে বাংলাদেশি দুজন নারী ও একজন শিশুসহ ভারতের পাচারের প্রাক্কালে বিজিবির টহল দল তাদেরকে আটক করে। আটককৃত মানব পাচারকারী হল শঙ্কর অধিকারী, ভারতের উত্তর চব্বিশ পরগনার জেলার বাগদা থানার পূর্বহুদা গ্রামের নকুল অধিকারীর ছেলে। তাকে জিজ্ঞাসাবাদে জানা যায়, সে গত এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ হতে আগামী এগারোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত ছয় মাসের ভিসার মাধ্যমে গত তিন মাস আগে বেনাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশের মাদারীপুর জেলার রাজৈর থানার বড়খোলা গ্রামের তার পূর্ব পরিচিত চাচার বাড়িতে বেড়াতে এসে জয়বালা তেরো নামের একজনকে বিয়ে করে ভারতে চলে যায়। পরবর্তীতে গত সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ভারতের হরিদাসপুর এলআইসিপি হয়ে বাংলাদেশে বেনাপোল সীমান্তে পুনরায় বাংলাদেশে প্রবেশ করেন। পরবর্তীতে বেড়ানোর কথা বলে সে তার স্ত্রী জয়বালা এবং পাশের বাড়ির জ্যোতিলা হালদার উনত্রিশ বছর বয়সী এবং তার ছেলে বাদন বৈদ্য দশকে পাচারের উদ্দেশ্যে ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা সীমান্তে নিয়ে আসেন। শঙ্কর অধিকারীর স্ত্রী জয়বালা এবং জ্যোতিলা হালদার জানান, তাদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এখন থেকে ভারতে যাওয়ার কথা এ বিষয়টি তারা অবগত নয়। তাছাড়া টহলরত বিজিবি তাদের পরিবারের সাথে কথা বলে জানা যায়, তাদের বেড়ানোর কথা বলে নিয়ে আসছে। পরবর্তীতে তিনি ভারতে নিয়ে যাওয়ার পরিকল্পনাও করেন বলে জানা যায় এই ভারতের মানব পাচারকারীর কাছ থেকে। পরবর্তীতে ভারতের এই মানব পাচারকারীর কাছ থেকে জিজ্ঞাসা করে জানা যায়, বাংলাদেশের আনোয়ার নামে এক দালালের সঙ্গে তার পরিচয় হয়। সাতচল্লিশ হাজার টাকা চুক্তিতে দুজন নারী ও একজন শিশুকে বিদেশে পাচার করার কথা জানা যায়। JANS News, Abir Ahmed, Dhaka.